ডাক্তার মানিক সাহা, তিনি রাজ্যের মুখ্যমন্ত্রী। বিপ্লব কুমার দেব, তিনি রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী। রাজ্যের মানুষের পাহাড় সমান প্রত্যাশা নিয়ে 2018 সালের 9 মার্চ বিপ্লব কুমার দেব রাজ্যের মুখ্যমন্ত্রী চেয়ারে বসেছিলেন। 2022-এর মে মাসে বিপ্লবের কুর্সি হাতছাড়া হয়। এই 4 বছর সময় বিপ্লব কুমার দেব কোনো সামাজিক আন্দোলনে গতি আনতে পারেননি। অবশ্যই রাজ্যের স্বার্থে তিনি অনেক প্রকল্প চালু করেছিলেন, কিন্তু সামাজিক আন্দোলনকে সফল করে তুলতে পারেননি। এই মুহূর্তে প্রাক্তন মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেবকে এই সার্টিফিকেট দিচ্ছেন রাজ্যের মানুষ। বিপ্লব কুমার দেবের অপসারণের পর রাজ্যের মুখ্যমন্ত্রীর চেয়ারে বসেছিলেন ডাক্তার মানিক সাহা। রাজ্য বিজেপির এক গভীর সংকট মুহূর্তে দায়িত্ব নিয়েছিলেন তিনি। 2023-এর মহাযুদ্ধে দলকে অভীষ্ট লক্ষ্যে পৌঁছানোর জন্য গুরু দায়িত্ব নিয়েছিলেন ডাক্তার মানিক সাহা। যুদ্ধের শেষে শেষ হাসি হাসলেন ডাক্তার মানিক সাহা। 2023-এ বিজেপি আইপিএফটি জোট সরকারের গোড়াপত্তনে রাজনীতির 22 গজে একের পর এক straight drive, cover drive, sweep শটে সামাজিক আন্দোলনে ঝাঁপিয়ে পড়েছেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। রক্তদানের মতো সামাজিক আন্দোলনকে ফের অন্য মাত্রায় পৌঁছে দিতে মুখ্যমন্ত্রী মুক্ত বিহঙ্গের মতো কাজ শুরু করেছেন। প্রায় প্রতিদিন রাজ্যের কোথাও না কোথাও রক্তদান শিবির হচ্ছে। শত ব্যস্ততার মধ্যেও মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা পৌঁছে যাচ্ছেন রক্তদান শিবিরগুলিতে, মানুষকে রক্তদানে উদ্বুদ্ধ করছেন। নির্বাচনের পর জিবি সহ রাজ্যের বিভিন্ন হাসপাতালের ব্লাড ব্যাংকগুলিতে রক্ত স্বল্পতা দেখা গিয়েছিল। তখন রক্ত স্বল্পতা দূর করতে মুখ্যমন্ত্রী কোমর বেঁধে মাঠে নামেন। দলের বিভিন্ন শাখা সংগঠনকে নির্দেশ দিয়েছেন রক্তদানের মতো মহৎ কাজে এগিয়ে আসার জন্য। মুখ্যমন্ত্রীর নির্দেশ পেয়ে বিজেপির বিভিন্ন শাখা সংগঠন তেল খাওয়া মেশিনের মতো রক্তদানের মতো মহৎ কাজ করার জন্য মানুষ ঝাঁপিয়ে পড়েছেন। বাম জামানায় প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার রক্তদানকে যে উচ্চতায় পৌঁছে দিয়েছিলেন, সেই রেকর্ড ভাঙার জন্য ইতিমধ্যেই দৌড় শুরু করেছেন বর্তমান মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা, বলছেন রাজনৈতিক পর্যবেক্ষকরা।
2018 থেকে 2022-এর মে মাসের মধ্যে রাজ্যে স্বেচ্ছায় রক্তদান করার স্পৃহা কমে গিয়েছিল। রাজ্যের রক্ত সঞ্চালন বোর্ডের তথ্য অনুযায়ী গত 20 বছরের মধ্যে এই সময়ে সবচেয়ে কম রক্তদান শিবির অনুষ্ঠিত হয়েছিল রাজ্যে। শুধু কি তাই, রক্তদান শিবিরে দুষ্কৃতীর হামলা করেছিল, স্বেচ্ছায় রক্ত দিতে আসা লোকজনকে রক্তাক্ত করা হয়েছিল। রাজ্যের মানুষ এই সমস্ত ঘটনা আজও ভোলেনি। এখন বর্তমান মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহার হাত ধরে এখন রক্তদানের ফোয়ারা বইছে গোটা রাজ্য জুড়ে। অর্থাৎ পরিশেষে বলতেই হয়, বিপ্লব কুমার দেব যা করতে পারেননি তা করে দেখাচ্ছেন মুখ্যমন্ত্রী doctor Manik Saha. Bureau report, JAM 24 News.